আজকের এই আমি বলবো মত বিনিময় সভা, পাশাপাশি আমার স্নেহের ভাস্তি আজকে যে আমাকে উপহারটা দিল, এটা আসলে কিভাবে পরিশোধ করবো আমি জানি না, চেষ্টা করবো সেটি স্বল্প পরিসর হলেও পরিশোধ করার জন্য।
আরে আমি গেছিলাম ডাক্তারের কাছে, কোমরে এইটি ঠিক আছে, শোয়ার পরে উত্তরীয় মনে হয়
যাই হোক, আজকে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রেখেছেন।
সব মুখ লাগলে গেছিলাম ডায়াবেটিসে
আমি যখন ছাত্রলীগের একজন কর্মী ছিলাম,
থেরাপি টেরাপি ডাক্তার আছে, দেখলে অবশ্য ভালো, এক্সরে টেক্সরে দিয়ে দিল।
আমি যখন কলেজে পড়ি, তখন কিন্তু আমরা মিছিল মিটিং করতাম। পরবর্তীতে জেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক হয়েছে এক নম্বর জেলা ছাত্রলীগের সভাপতির দায়িত্ব নিয়ে বগুড়াতে ছাত্রলীগের একজন কর্মী হিসাবে কাজ করার চেষ্টা করেছি।
তবে একটা জিনিস করে মিটিংটা বন্ধ করে দিয়ে আসে, পরে সরকারি পক্ষে একটা মিটিং থাকবে রবি সেটা আমি আর মুখ
উনিশশো তিরানব্বই চুরানব্বই সালে সাধারণ ছাত্রছাত্রীদের ভোটে সরকারি শাহ সুলতানা কলেজে ছাত্র সংসদের ভিপি হয়েছিলাম। ছাত্রলীগ থাকা অবস্থায় আজকে অনেকে আমার দলের অনেক নেতা আছে, কর্মীরা আছে, এখন ভালো অবস্থানে আছে।
ও সেটা আছে, খাইতেছিল
তখন কিন্তু আমি যখন ছাত্রলীগ করেছি তখন কিন্তু সে অবস্থায় ছিল না।
না, এমনি ওষুধ
আমরা যখন
মানে ব্যথার ওষুধ ওই রকম।
মিছিল মিটিং করেছি তখন দায়িত্বটা ছিল, যেহেতু আমি সভাপতি, আমার উপর দায়িত্ব বর্তায় যে আমাকে একটা ভালো মিছিল করতে হবে, আন্দোলন করতে হবে, রাজপথে থাকতে হবে। পাশাপাশি সবার মামলা ছিল, অনেক মামলা। একটা মামলায় হাজিরা দিতে গেলে